বাস্তুশাস্ত্র কি? সংক্ষেপে সঠিক ব্যাখ্যা। বাস্তু কথাটা এসেছে মূলত সংস্কৃত শব্দ বস্তু থেকে। যে কোনো সৃষ্টিই হল বাস্তু, আবার বস্তু হল ভূ অর্থাৎ পৃথিবী। সে অর্থে এই পৃথিবীর বুকে সৃষ্টি হওয়া সমস্ত কিছুই বাস্তু। সেই প্রাচীনকাল থেকেই সনাতন ধর্মাবলম্বীরা বাস্তুশাস্ত্র মেনে আসছে। এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বিজ্ঞানের মতো বাস্তুশাস্ত্র এটা বলে যে পৃথিবীর মধ্যে চুম্বক ক্ষেত্র রয়েছে, যার দুটি দিক রয়েছে। এই চৌম্বকীয় আকর্ষণ আমাদের প্রভাবিত করে, আর এই চুম্বকের আকর্ষণকে কাজে লাগিয়ে আমরা আমাদের পরিবেশকে আমাদের বসবাসের উপযুক্ত করতে পারি এবং এটাকে টেকসই রূপে রূপান্তর করতে পারি। বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনা করলে প্রবন্ধটি অনেক বড় হতে পারে, যা হয়তো অনেকেই পড়তে যাবেন না। তাই সংক্ষেপে বাস্তুশাস্ত্র কি এবং এর বিষয়গুলো তুলে ধরা হল। যেমন কি আছে এতে বা বাস্তুশাস্ত্র কি বলে, কোন দিকে আমাদের শুতে হবে বা শুয়ে থাকলে আমাদের মস্তিষ্কে এই চুম্বকের ক্ষতিকর প্রভাব পড়বে না, কোন দিকে ঘরের দরজা করলে প্রাকৃতিক যে শক্তি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে, কোন দিকে বৃক্ষ রোপণ করলে সেই বৃক্ষ আমাদের জন্য মঙ্গলদায়ক হবে, রুমে কয়টি দরজা কয়টি জানালা রাখতে হয়, কোন রঙে দেয়াল রাঙাবেন, রান্নাঘর কোথায় হবে, থাকার ঘর কোথায় হবে, অফিস কি রকম তৈরি করবেন, পড়ার টেবিল কোন দিকে রাখবেন, বইপত্র কোথায় রাখবেন, প্রার্থনার রুম কোন দিকে হওয়া উচিত, মন্দির নির্মাণ কখন কোন দিকে করবেন, বাড়ি বা স্থাপনার ভূমি আপনার জন্য কেমন হওয়া উচিত, এই রকম অনেক ধরনের মঙ্গলদায়ক তথ্য এবং নির্দেশনা নিয়েই আলোচনা বাস্তুশাস্ত্রে। পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ এই মূল চারটি দিকের প্রভাবকে
কিভাবে আমাদের মঙ্গলজনক কাজে লাগানো যায় সেই বিষয়ে গুরুত্ব দিয়েছে বাস্তুশাস্ত্র। এছাড়াও বাস্তুশাস্ত্রে সৌরশক্তি, চন্দ্রশক্তি, চুম্বক শক্তির প্রভাব ও প্রতিকার সহ জ্যোতিষবিদ্যার নানাদিক ব্যাখ্যা করা হয়েছে। সূর্য, পৃথিবী, আকাশ, বায়ু এবং জলের বৈশিষ্ট্য ও শক্তিকে মানুষ কিভাবে তাদের মঙ্গলজনক কাজে ব্যবহার করতে পারে সেই বিষয়ও এখানে আলোচনা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হল, আমাদের শরীর পাঁচটি উপাদান দিয়ে তৈরি হয়েছে, আর এই পাঁচটি উপাদান প্রকৃতিরই অংশ, যার
কারণে সেই উপাদানগুলোর সঙ্গে প্রকৃতির একটা আকর্ষণ রয়েছে। আর এই উপাদানগুলি থেকে নির্গত অদৃশ্য শক্তিগুলি সমস্ত দিকে আসতে পারে। ফলে এই আকর্ষণের কারণে সময়ের সাথে সাথে আমাদের শরীরের, মনের, পরিবেশের তারতম্য ঘটে, যা আমাদের মানব জীবনে প্রভাব ফেলে। তাই জানতে হবে আমাদের কিভাবে বসবাস করতে হবে।
আমাদের জীবন, সম্পত্তি, মালামালগুলো কোথায় কিভাবে সংরক্ষণ করলে ক্ষতি হবে না, এই বিষয়গুলো নিয়েই বাস্তুশাস্ত্র সঠিকভাবে বিশ্লেষণ করে। দীর্ঘ সুখ, তৃপ্তি এবং অভ্যন্তরীণ শান্তি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, পরিবারে শান্তি ও রোগ শোক হওয়ার কারণ এবং এ থেকে বাঁচার জন্য প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে আমাদের কি করতে হবে বা কোন কাজগুলো করলে ভালো হবে সেগুলো এখানে ব্যাখ্যা, প্রমাণ এবং যুক্তিসহ তুলে ধরা হয়েছে।